হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো যেমনটা তোমাদের বলেছিলাম যে আমি বেড়াতে যাব, তো ভিডিও শুরুতেই তোমরা বুঝতেই পেরে গেছো যে কোথায় বেড়াতে এসেছি। হ্যাঁ, আমরা puri বেড়াতে এসেছি আর আমরা বাসে করে বেড়াতে এসেছি, তাই আমাদেরকে প্রথমেই নিয়ে আসা হয়েছে nandankanan. এখানে এসে সকালে আমরা স্নান করে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি nandankanan জুটা ঘুরে দেখার জন্য। এখানে প্রথমেই আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। এখানে মাথাপিছু টিকিটের মূল্য ছিল 50 টাকা। আর হ্যাঁ, বাইরে অনেকেই দাঁড়িয়ে আছে যারা বলছে যে ভেতরে গাড়ি safari র জন্য টিকিট বুক করতে, আর ওনারা না অনেক টাকা চার্জ করছে। তো তোমরা ওনাদের কাছ থেকে কখনোই টিকিট কাটবে না, আমি এটাই বলবো। তোমরা ভেতরে এসে এখানে আলাদা টিকিট কাউন্টার আছে, এখান থেকে তোমরা গাড়ির জন্য safari র জন্য টিকিট বুক করতে পারো। কারণ এইখানে টিকিটের মূল্য আর বাইরে ওনারা যে টিকিটের মূল্য বলছেন আর কি, আকাশ পাতাল তফাৎ। তো ভেতরে এসে আমরা ব্যাটারি চালিত গাড়ির জন্য টিকিট কেটে নিলাম। এখানে আমাদের মাথাপিছু টিকিটের মূল্য নিয়েছিল 80 টাকা। গাড়ি আমাদেরকে কিছুটা দূর নিয়ে আসার পর নামিয়ে দেয়। তারপর এখানে ছিল প্রচুর বানর, বিভিন্ন প্রজাতির বানর ছিল এখানে, ওগুলোই আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে বানরটা দেখলে, এর হেয়ারস্টাইলটা না একদম অন্যরকম, মানে এখনকার ছেলেরা যেরকম হেয়ারস্টাইল করে ঠিক ওই রকম টাইপেরই এর হেয়ারস্টাইলও করা। দেখতে কিন্তু খুবই কিউট লাগছিল। কত ছোট ছোট বানরগুলো দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। ডিসকভারিতে এই বানরগুলো দেখতাম, এখন সামনাসামনি দেখে তো খুবই ভালো লাগছে। আর এই যে বানরটা দেখছো, এটার নাম স্কুইরেল মাঙ্কি, মানে ওর লেজটা ওই কাঠবেড়ালির লেজের মতো। আর এই ঝর্ণাটা, এটাও এখানটা বেশ খুব সুন্দর দেখতে লাগছে। তবে জানো, এই জায়গাটা না ফাঁকাই ছিল। যখন ছবি তোলার জন্য দাঁড়ালাম তখন এই জায়গাটা পুরো ভিড়ে ঠাসা হয়ে যায় আর কি। দুর্ভাগ্যবশত এই জায়গাটায় দাঁড়িয়ে আমার আর কোনো ফটো তোলা হয়নি, ওই একটু ভিডিওই করেছিলাম। আর এই যে এখানে জলহস্তি, এর আগের বার যখন nandankanan এ এসেছিলাম তখন এখানে প্রচুর পরিমাণে জলহস্তি দেখেছিলাম। বোধহয় আমরা আজকে ওই সাইডটায় যাইনি, তাই দেখতে পেলাম না। সে যাই হোক, আমরা কিছুটা ঘুরে নেওয়ার পর আবারও গাড়িতে উঠে পড়েছি। আর গাড়ি আমাদেরকে এখন নিয়ে চলে এসেছে safari র কাছে। এখান থেকে আমরা safari র টিকিট কেটে নিই। আর এই যে safari র বাস, এখন আমরা safari র বাসে উঠে বসে পড়েছি। আর এখানে মাথাপিছু টিকিটের মূল্য নিয়েছিল 110 টাকা।
safari র গাড়িতে চেপে প্রথমেই আমরা যাচ্ছি টাইগার safari করতে। এখানে এই যে বড় বড় দুটো লোহার দরজা লাগানো আছে, একটার পর একটা দরজা খুলবে আর আমাদের গাড়ি ভেতরে ঢুকে যাবে আর কি। তো এখন আমরা জঙ্গলের মধ্য দিয়েই যাচ্ছি, আর চারিদিকটা আর কি লক্ষ্য করে করে যেতে হবে, কোথাও যদি কোনো পশু দেখা যায়। প্রথমেই তো আমরা টাইগার safari তে এসেছি, আর আমি যেই দিকটা বসেছিলাম ঠিক তার উল্টো দিকেই একটা বাঘ দেখা গেছে। ওই যে দূরে সাদা বাঘ শুয়ে আছে, তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কি না জানি না, তবে হ্যাঁ দূরে একটা সাদা বাঘ বসেছিল। আর এখানে ছিল প্রচুর পরিমাণে ময়ূর আর হরিণ, মানে পুরো safari টাতেই আমরা প্রচুর প্রচুর ময়ূর দেখেছি আর হরিণ দেখেছি। ময়ূরগুলো দেখতেও লাগছিল খুব সুন্দর, যেমন সুন্দর গায়ের রং, আর এত কাছ থেকে দেখছিলাম খুবই ভালো লাগছিল। আর safari তে ওরা সার্ভিসটা খুবই ভালো দিচ্ছিল, কারণ কোথাও কোনো পশু দেখা গেলে ওরা কিন্তু সেই জায়গাটায় দাঁড়াচ্ছিল, বেশ অনেকটা সময় ওরা দাঁড়াচ্ছিল, ব্যাকে এসেও সেই জায়গাটায় দাঁড়িয়ে সুন্দর করে সকলকে দেখার সুযোগ করে দিচ্ছিল। টাইগার safari থেকে বেরিয়ে আমরা এখন এসেছি লায়ন safari করতে, আর পাশেই আছে বিয়ার safari. প্রথমে তো আমরা ভাবলাম হয়তো ওখানেই নিয়ে যাবে, তারপর দেখলাম যে না, লায়ন safari র জন্য এখন নিয়ে যাচ্ছে। আর কিছুটা আসার পরেই আমরা দূরে ওই যে সিংহ মামাকে দেখতে পেয়ে গেছি। দেখতেই পাচ্ছ ওই যে জঙ্গলের মধ্যে দূরে সিংহ বসে আছে। এখানেও কিন্তু গাড়িটা বেশ অনেকটা সময়ই দাঁড়িয়েছিল, তো আমরা খুবই ভালো করে দেখেছি, ভিডিও করেছি। ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসি বিয়ার safari করতে। আর এখানে এসে একদম গেটের সামনেই ভাল্লুকগুলো ঘুরে বেড়াচ্ছিল। এর আগের বার nandankanan এ এসে আমার কিন্তু ভাল্লুক দেখা হয়নি, তবে এবারে সেইটা একদম পূরণ হয়ে গেছে। সামনে থেকে এত সুন্দর করে ভাল্লুকগুলোকে দেখতে পেয়েছি, সাথে প্রচুর ভিডিও করেছি আর ফটোও তুলে নিয়েছি। এখন আমরা এসেছি ডিয়ার safari. এখানে দেখো চারিদিকে শুধু হরিণ, আর সেই সাথে কিন্তু প্রচুর ময়ূরও আছে। আর এই জায়গাটা একদম ছবির মতো সুন্দর লাগছে, এত হরিণ আর চারপাশে ময়ূর। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ জিরাফ। আমরা এখন safari শেষ করে বেরিয়ে পড়েছি। তবে safari করতে গিয়ে আমাদের বেশ অনেকটা সময় চলে গেছিল, তাই আমরা পুরো জায়গাটা ঘুরে দেখতে পারিনি, কারণ আমাদের বাস ছেড়ে দেবে বলছিল, তাই বারবার আমাদেরকে তাড়া দেওয়া হচ্ছিল। আর nandankanan চিড়িয়াখানাটা এতটাই বড় যে সকাল থেকে বিকেল পর্যন্ত সময় লেগে যাবে পুরো এলাকাটা ঘুরে দেখার জন্য। তবে আমরা যেহেতু একটু দুপুরের দিকেই গিয়েছিলাম আর আমাদের হাতে সময় ছিল ওই 2 ঘন্টা মতো, তাই আমরা পুরোটা তো আর ঘুরে দেখতে পারিনি। আর আমাদের safari তেও বেশ অনেকটা সময়ই চলে গিয়েছিল।
আমরা তো ভেবেছিলাম টয় ট্রেনে উঠবো, কিন্তু সময়ের অভাবে আমাদের আর টয় ট্রেনে ওঠা হয়নি। তবে হ্যাঁ, nandankanan এ আসলে তোমরা অবশ্যই কিন্তু safari টা করো, তাহলে খুবই মজা আসবে। তবে হ্যাঁ, আমরা কিন্তু অনেকটাই ঘুরেছি, আর এত পশু পাখি আছে যে সবগুলোর আর ভিডিও করা হয়নি, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। আর আসার সময় এই গাছটার কাছে দাঁড়িয়ে একটা ছবি না তুলে আর পারলাম না। তবে এরকম গাছ অনেকগুলোই আছে, কাছাকাছির মধ্যে এটাই ছিল। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি udaigiri এবং khandagiri র উদ্দেশ্যে। এখানে এসে দেখলাম যে এখানে এখন টিকিট কাউন্টার হয়েছে, টিকিট কেটে তারপরেই তুমি পাহাড়ে উঠতে পারবে। তবে আগের বার যখন এসেছিলাম তখন কোনো এরকম টিকিট কাউন্টার ছিল না। অনেকেই দেখছি বলা বলি করছে যে এক বছর মতো হলো এখানে এই টিকিটের ব্যবস্থাটা হয়েছে। আমার একটু পায়ের সমস্যা হচ্ছিল বলে আমি আর ওপরে গেলাম না, ও একাই ওপরে গেল। আমি কিছুটা যাওয়ার পর নেমে এসেছি, আর ওকে বলেছিলাম যে ওপরে গিয়ে প্রচুর প্রচুর ভিডিও করে আনতে। আর এখন আমি ওর করে আনা ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, আমি এখন দোকানে বসে ভয়েস ওভার দিচ্ছি, তাই তোমরা কিন্তু একটু আধটু গাড়ির আওয়াজ পেতে পারো, ওটাকে একটু ইগনোর করো। ওর করে আনা ভিডিও দেখে ভীষণ আফসোস হচ্ছিল জানো, কারণ এই গাছটা দেখে বারবার মনে হচ্ছিল কেন আমি ওপরে গেলাম না, তাহলে এই গাছটার নিচে কতই না ছবি তুলতাম। এত সুন্দর দেখতে লাগছে, দেখো চোখ ফেরানো যাচ্ছে না। আর পাহাড়ের ওপর থেকে শহর দেখতে কিন্তু দারুণ লাগে। এখন যে পাহাড়ের ওপর থেকে তোমাদের শহরটাকে দেখাচ্ছি ওটা হলো udaigiri, আর ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা হলো khandagiri. ওখানে একটা মন্দিরও আছে। তবে আমি udaigiri khandagiri কোনোটাতেই উঠিনি। আর এখানে মাথাপিছু টিকিটের মূল্য নিয়েছিল 25 টাকা, মানে ওই 25 টাকার টিকিটটা কেটেই তুমি দুটো পাহাড়েই উঠতে পারবে। তবে আমি তো দুটোর মধ্যে কোনোটাতেই উঠিনি। আর এই যে দূরে দেখো, এখন khandagiri র ওপর থেকে ও ভিডিওটা করেছে, আর ওই যে দূরে udaigiri পাহাড়টা দেখা যাচ্ছে। চলো তাহলে তোমরাও সকলে মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখে নাও। মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর দেখতে লাগছিল, এত সুন্দর কারুকার্য করা, আর সেই সাথে সাদা রং, দারুণ লাগছিল দেখতে। তবে জানো, এখানে আগে কিন্তু প্রচুর পরিমাণে বানর এবং হনুমান থাকতো, তবে এখন কিন্তু ওদের সংখ্যা অনেকটাই কমে গেছে। যে এতটা পরিমাণে ভিড় যে ওখানে একটাও হনুমান বা বানর দেখতে পেলাম না। তবে আমি ভিডিওতে দেখলাম এই khandagiri পাহাড়ের ওপরে কয়েকটা হনুমান বসে আছে।
Udaigiri Khandagiri ঘোরার পরে আমরা ভুবনেশ্বরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। ওখানে গিয়ে আমরা লিঙ্গরাজ মন্দিরে পুজো দিয়েছিলাম, কিন্তু ওখানে তো ভিডিও করা অ্যালাউ ছিল না, আর আমরা কিন্তু ওখানে একদম সন্ধ্যাবেলা পৌঁছেছিলাম, তাই আর সেভাবে ভিডিও করিনি। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে puri ভ্রমণের পরবর্তী পর্ব নিয়ে। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আজকের মতো টাটা।